দেন বাইরা দেশে দেশের বাইরে যারা আছেন, এই যে আমার ওস্তাদ মোহাম্মদ মকবুল হোসেন, চ্যানেলের মালিক এবং পরিচালক, তাই গোলচক্কর পার্কে এসেছে। আমি সঙ্গে আছি, আমার দলেরই এক প্লেয়ার ছোট ভাই কসিমের বাচ্চা কসিম, তাই আমরা একসাথ মিলিয়া সঙ্গী ভঙ্গি রং তামাশায় আপনাগো সামনে ভিডিও তুলে ধরি। এবং আপনারা মন খারাপ করবেন না যে কসিমের বাচ্চা কসিম কইছি, এটা আমাগো ছোট কাইলা বাসা অভ্যেস।
ছোটবেলায়
এই দেখেন আপনারা, এই যে এমন সুন্দর ঢাকা গুলশান,
টপ নাই কে
ঢাকা গুলশান টপ নায়িকার বাড়ি, কোন থেকে
টাঙ্গাইল
চুরি করে আনছি।
কে চুরি করে আনছো?
চুরি করে আনছি, তাই হগলে ধরা পারবো না।
চুরি করলে ওটা মাইনা নিবো।
আমি অদম জসিম ধরে নিয়ে আইছি গোলচক্কর পার্কে। দেখেন বেড়াইতে আসছি, নগদ প্রমাণ দেখা যায় বাঘ ভাল্লুকের মুখের সামনে থেকে উদ্ধার হচ্ছে।
ওই কি লাগে? আও
তুমি বাসাইলে বাসাইতে পারো গো,
মেলাডি কইরা গান করতে শুনছি গো।
তুমি বাসাইলে বাসাইতে পারো গো,
আমি তো না কোনো বাপের জন্ম শুনি না।
কাউরে মারো ডুবাইয়া দয়াল আমারে দিও মিলাইয়া। ও তুমি বাসাইলে বাসাইতে পারো গো,
ওই বেড়া কমে ছুড়াইল গো।
আবার কাউরে মারো ডুবাইয়া দয়াল আমায়ারে দিও তুমি মিলাইয়া দয়াল প্রতিপক্ষে আমায়ারে দিও মিলাইয়া।
ওই যে আবার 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 আমার নানা দিছে। তুমিও ভিডিও
আমরা বাজাইতেছি কে?
দয়াল তোমার নামের গুণে
কবে ধরবো আরে?
কত নৌকা আগে পিছে যে চলে, আমি অদম রইলাম পরে গো,
আরে আমার কাশুর ভেঙেছে গো। হইছে রে।
আমি অদম রইলাম পরে গো,
ওই এই শেষ গো। আমার নগরে
ভাঙ্গা তরি নইয়া আমি, ভাঙ্গা তরি নইয়া দয়াল আমায়ারে
নো কাশি ভেঙে গেছে গো।
এই কফি এখন এখন বানান কে তো এত আগে দা কফি বানানো নাই।
নিয়ত রাইয়া, দয়াল আমায়ারে নিয়ত রাইয়া।
কফি নিয়ে
আমি তো দেখ তাহলে দূর দে ভিডিও করো।
প্রিয় দর্শক দেন,
না না
সত্যি লাভ তুমি আল্লাহ কসম।
এই জিনিস আমার হইল না, যার ভাগ্যে আছে সেইটি পায়।
হ্যাঁ তাহলে যা দূর দে যাই।
হ্যাঁ,
আল্লাহ মাসের সামনে খুব আবার শরম করি। এদিকে খালি দূর দিলি হবো।
গোলচক্কর পার্কে বেড়াইবার এসেছে,
ওই যে পিচ্ছি দেখো অনেক পেশা।
তাই
আগে দা নিয়ে যাও। নাই।
তুমি ভালো আমি গো দোষী বাজান।
দেখ দেখ দেখ।
দেখছাও শালা হারামজাদা কষি মকবুল ভাই, হ্যাঁ কষি মাইয়া নিয়ে বেড়াই বেড়াইছে শালা রেড়া, মানের ব্যাপার তো চাই।
মুঘল ভাই।
হ্যাঁ হারামজাদা গিন্নায় মরি সিসি। এই সমস্ত যুবক ছেড়ারা যদি আসে তাও ভালো। হ্যাঁ ও।